সাঈদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।
সাঈদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছেন।
আচ্ছা, মোটামুটি ব্যবসা বাণিজ্য এখন কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে টুকটাক চলতেছে দাদু ভাই।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার হাটে মানে আপনি যে হাটে যে ব্যবসাগুলো করতেন অনেক ভিডিও করছি ভাই, আজকে বললেন যে ভাই খামারে ভিডিও দিবেন, সেজন্য আসছি।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ দাদু, খামারে মানে আপনি তো মনে করেন অনেকদিন ধরে ভিডিও টিডিও দেওয়া হয় না, তো আজকে খামারে আপনি নিয়ে আসলাম, আপনারও সময় টময় পান না, আল্লাহর রহমতে দর্শক ঘরে দেখাই দেন যেসব কম টাকার গাভি, আমার মনে হয় না যে এরকম কম টাকার গাভি কেউ দিতে পারবে দাদু।
জি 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 হুম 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 দিতে পারবে।
অরিজিনাল গাভি বাচ্চা সহকারে,
আচ্ছা, আজকে সর্বনিম্ন সাঈদ ভাই বাচ্চা সহ গাভী কেমন দামে আছে আপনার খামারে?
বাচ্চা সহকারে দাদু ভাই একটা হলস্টার আর একটা জার্সি 1,35,000 করে দাদু।
1,35,000 করে।
হ্যাঁ দাদু ভাই, 10টা প্রতিবেদন লোকে দেখবে, দেখে সারি আমার গরু যদি ভালো হয় জাত মানে মিলে দর্শক ভাইরা এই গাভিগুলা নিতে পারে।
ভাই এত কম দামে তো একটা, হ্যাঁ মাশাআল্লাহ, সবগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ গাভী থাকবে।
সবগুলা কোয়ালিটি ফুল দর্শক ভাইরা এটি বিবেক বিবেচনা করবে, বুঝেছেন?
জি জি ভাই,
খালি আমার গল্প বলবেন আমার জিনিস ভালো, অমুকটা ভালো, এটি তো আমার জিনিস আমার কানা হলেও, আমার সাল কানা হলেও কিন্তু আমি বলবো না কানা আছে, তাহলে দর্শক ভাইরা ওইটি বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ জি জি জি। আচ্ছা, ঠিকানাটা দিয়ে দিবেন আপনার।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা। দর্শক ভাইরা আসবে, দেখে শুনে গাভি সংগ্রহ করলে এটা লাভবান হবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
দেখানো
সাঈদ ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা মিডিয়াম সাইজের গাভী নিয়ে আসছেন, বাচ্চা সব biscuit colour coffee colour mixed. এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটি দাদু ভাই, এটি আছে বিস্কুট কালারের জার্সি, মিনি জার্সি, mini jersey.
বিস্কিট কালারের মিনি একটা জার্সি জাতের গাভী দেখাচ্ছিলাম।
হ্যাঁ আল্লাহ এটা কি দিতে দেখেন কুষ্টার আঁশ, ঠিক আছে, একদম ছোট গাভী।
জি
আমার দর্শক ভাইরা বাচ্চাও কিন্তু বকনা, আরে দেখেন কত সুস্থ, দেখেন যাওয়ার কিভাবে কাটতেছে গরু, দেখাই দেন, এই দেখেন খালি আমার গল্প বললেন না, দাঁতে ভাই চার দাঁত দাদু।
জি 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 মাশাআল্লাহ। দাঁতে কয়টা সাঈদ ভাই? দাঁতে 4টা।
হ্যাঁ মেনা পৃথিবীর সেরা জাত, বুঝেছেন, সেরা জাতের গাভী।
আচ্ছা, পৃথিবীর সেরা জাতের গাভী দেখাচ্ছি।
আল্লাহ উলান পালান কি আমার দর্শক ভাইরা মা বোনের আগে দেখান না কি।
জি মাশাআল্লাহ, তলা তো ভাই পর্যাপ্ত পরিমাণ তলায় নাবা ফেলছে ভাই।
হ্যাঁ তো যত পরিমাণ মানে ছোট গাভী হিসাবে এর যে তলার এর যে বাট আছে, হ্যাঁ এই গল্প করার কিছু না, আমার মা বোনেরা দেখে শুনে জাতপান বাছাই করে নেবে।
হ্যাঁ জি। সঙ্গে কি বাচ্চা সাঈদ ভাই? এটা বকনা বাচ্চা।
বকনা বাস্তা দাদু ভাই। হ্যাঁ আর কানগুলা বোরের কানের মতন দেখেছেন।
এক কথায় মা গুনে কিন্তু সাও আসছে ভাই।
হ্যাঁ দাদু ভাই,
মা যেরকম জার্সি, বাচ্চারা সেরকম জার্সি বকনা বাচ্চা আসছে। তাও বয়স কেমন বাচ্চার?
হ্যাঁ দাদু ভাই, বাচ্চার বয়স আজকে মনে করেন যে দাদু ভাই বেশি দিন হয় নাই, 10 দিনের মতন হয়েছে।
10 দিন। দুধ তো মোটামুটি এখন পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ মানে কাক বলে এসব তলা দর্শক ভাইরা দেখান না, দুধ যার আছে তার গল্প করার কিছু না, তার টাঙ্কি দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
গ্যারান্টি থাকবে এটাই কত লিটার?
হ্যাঁ গ্যারান্টি 12-13 লিটার।
12 থেকে 13।
হ্যাঁ
সাঈদ ভাই এসব তলার টাঙ্কি গাভী তো অন্যান্য খামারি তো ভাই মোটামুটি ভালো একটা ডিমান্ডের আইডিয়া দেয়, তো আপনি এত কম বলে দিচ্ছেন ভাই?
দাদু ভাই, যেটা দুধ হবে দুধ তো মুখের বলার কাছে নাই, বুঝেছেন, বাস্তব দোয়া দিতে হবে, ঠিক আছে।
জি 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 জি। আসলে উলান থাকলে যে দুধ হবে তা কিন্তু মানে নাই ভাই।
সবগুলার কবরস্থানে তো আর আমরা যাবো না, আমারও তো যাওয়ার লাগবে একদিন, যেটা পাবো সেটাই বলবো।
জি জি জি। আচ্ছা,
দুই বেলা দুজন 10-এর 12-এর গ্যারান্টি,
10 থেকে 12 লিটার দুধ দুই বেলা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি, ঠিক আছে। আল্লাহর রহমতে দর্শক ভাইরা আসি টেনশন ছাড়া গরু লেগে যাবে।
সাঈদ ভাই দাম এটা কেমন চাচ্ছেন?
এটি দামে চাচ্ছে 1,35,000 দাদু।
1,35,000।
হ্যাঁ দাদু ভাই, দাম দর কিছু করতে পারবে না, এখানে হালকা কিছু সম্মানই করবো দর্শক ভাইদের।
দাম দর করতে পারবে সাঈদ ভাই? হালকা কিছু সম্মানিকেও নিতে পারবে।
হ্যাঁ একটা বাচ্চা, একটা গরু, দুধ, আল্লাহর রহমতে জার্সি গাবিটা এত সুন্দর।
হ্যাঁ
তাই আমি দর্শক ভাইয়ের একটা কথাই আমি বলবো যে দর্শক ভাইরা আপনারা আসবেন, দেখে শুনে জার্সি গাবিগুলো সংগ্রহ করবেন।
হ্যাঁ
এর অসুখ বিসুখগুলো কম, খাদ্য খাই বেশি।
হ্যাঁ
আমার দর্শক ভাইরা দেখে নিলে কোনোদিন দুধের টেনশন করা লাগবে না।
জি, 2 নম্বরে কোনটা দেখাবো সাইদ ভাই?
2 নম্বরে জার্সি দেখাবো, দেখান।
চলেন 2 নাম্বারটা দেখাই। সাইদ ভাই, এই সাইডে 2 নম্বরে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা ভাই এটা মোটামুটি কপি কালারের গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই, এটাও জার্সি, জার্সি শিং বৈশিষ্ট্য।
হ্যাঁ দেখান।
খালি আমার গলা, এই যে শিংটা দেখেন, জার্সি কাকে বলার, মাথাটা কত ঢেপ, আর মাথাটা দেখেন কত উষার, আর গলাটা দেখেন কত চিকনা।
জি সাইদ ভাই, আপনি
কোনো লাভে কম্বল কিছু নাই, আপনারা যেন মনে করেন অন্য গাবি। হ্যাঁ, এটা অরিজিনাল জার্সি দাদু ভাই, অরিজিনাল জার্সি।
জি অরিজিনাল জার্সি। আর এখন কিন্তু ভাই খামারদের সাইতে আমার দর্শক ভাইয়েরা কিন্তু বেশি অভিজ্ঞতা হয়ে গেছে ভাই,
আপনি এডি দর্শক ভাইয়ের অভিজ্ঞতা হওয়ার কারণ আছে, ঠক খাতে খাতে দর্শক ভাইরা মনে করেন চিনি হালাইছে, চিনি ফেলাইছে, বুঝেছেন?
চিনে গেছে ভাই। জি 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 জি
এটি আমার আর গল্প না, এটি দর্শক ভাইরা চিনি ফেলাইছে।
জি অবশ্যই।
এই যে বাটগুলার এই তলাগুলা দেখাই দেন। হ্যাঁ, এই তলা দাদু ভাই, এই তলাটা আমরা ঠেক দিনি, যা আছে তাই দেখাই দিচ্ছি।
তলাটা কি আছে সাইদ ভাই? আচ্ছা, কোনো ঠেক ম্যাক দেওয়া নাই।
না না না, দুধ দোয়াল নিবি, মাজাটা কত সুন্দর ভারী, গলাটা চিকনা, আল্লাহর রহমতে মাজা তলা ভালো, আর বাচ্চাও বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা দাদু।
জি জি, সঙ্গে কি বাচ্চা সাইদ ভাই দেখি? বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চার বয়স 18-20 দিন।
বাচ্চারা বয়স কেমন হবে সাইদ ভাই? 18 থেকে 20 দিন।
হ্যাঁ দাদু ভাই,
গাভী আছে সাইদ ভাই, স্যাম্পল হিসাবে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ মোবাইল,
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভালো করে সকাল বিকাল দুধ দহন করে বুঝ করে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, এদিক বুঝ করে যদি আপনার সম্পদ আপনি না নেন তাহলে তো ওই সম্পদকে বোঝা দেবে না,
জি সাইদ ভাই, দুই বেলা মিলে এই গাভীর দুধের গ্যারান্টি থাকবে
ঠিক আছে? এটিরও 12-13 লিটার গ্যারান্টি।
12 থেকে 13।
হ্যাঁ দাদু ভাই, এর দামে চাচ্ছে দাদু ভাই 1 লক্ষ, মানে এটির কোনো দাম দেওয়া চলবে না, 1 লক্ষ মনে করেন যে আপনার 45,000 টাকা ফিস রেট।
দামটা চাচ্ছিলেন কেমন? 1,45,000।
হ্যাঁ, এ বেশি কথা বলবো না, দর্শক ভাইরা ফোন দিবি, বুক করবি, জায়গা মতন করে চলে যাবি।
এক কথায় আজকে যে আগে ফোন দিবে সে আগে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যারা নিতে পারবে না তাদের কপাল খারাপ আমি মনে করবো।
জি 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 জি
এরকম জার্সি গাবি আল্লাহর রহমতে মনে হয় না দর্শক ভাইরা 1 লাখ পাবে।
জি। আর 2026 সালে আমার চ্যানেলে প্রথম যে এত কম দামে এত ভালো গাভী দেখাচ্ছে।
দাদু ভাই, এটি আমাদের কিনা সস্তা বেচা সস্তা, বুঝেছেন?
আচ্ছা, এক কথা লাভ কম সেল বেশি।
হ্যাঁ সেল বেশি দিব, দর্শক ভাইরা মনে রাখবে।
আচ্ছা জি, পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাচ্ছিলাম ভাই, সাদা রঙের গাভী নিয়ে আসছেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান দাদু। হ্যাঁ দাদু ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চা পাইছে আপনার হচ্ছে ফ্রিজিয়ান, হচ্ছে জার্সি ফ্রিজিয়ান, ঠিক আছে?
ফ্রিজিয়ান জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হবে।
হ্যাঁ বাচ্চা ঝুলমুলো কেটে গেছে, দর্শক ভাইরা দেখাই দেন বাটতলা 4 দাঁত।
হ্যাঁ জি, 4 দাঁতের গাভী না?
হ্যাঁ দাদু ভাই, এদের তলা কি আল্লাহ কি দিছে দেখেন না, আমার মা বোনেরা টেনশন ছাড়াই খাবি দুধ, বুঝেছেন?
তলাটা দেখান সাইদ ভাই। জি জি জি, এক কথায় সামনে রোজা আসতেছে ভাই, আর রোজার জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ দাদু ভাই, এদের বাচ্চারা, হ্যাঁ দাদু ভাই, এদের বাচ্চা দাদু ভাই জার্সি ফ্রিজিয়ানের মিশ, আল্লাহ কি দিছে দেখান, আমার গল্প লেন না।
বাচ্চারা দেখাই একটু ভালো করে। মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা দাদু, না সার নাই তো দাদু।
আচ্ছা, সার কিন্তু একটাও দেখাই নাই নাকি? সব বকনা।
হ্যাঁ সব বকনা,
একটা গাভী কিনলে আর একটা গাভী তৈরি করার সুযোগ পাচ্ছে।
সুযোগ পাবি দর্শক ভাই। আর কি আল্লাহ দেখান না, বাটতলা গুলা ভালো করে আগে দেখান, খালি আমার গল্প লেন না, খালি গোস্ত আর বাচ্চার দাম লিখছে দুধ ফ্রি।
মাশাআল্লাহ, দুধ ফ্রি থাকবে।
রোজা রমজানের মাস আছে সামনে, আমার মা বোনেরা কল কল করে খাবি, দুধ ফ্রি।
হ্যাঁ, এই অবস্থা। এই গাভীটা সাইদ ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এটিরও 1,35,000 দাম।
1,35,000।
হ্যাঁ দাদু ভাই,
ভাই গাভী দিবেন তো নাকি দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন?
না না একই সময় কাম নাই থেকে নেই, বাস্তব যেটা বলবো সেটাই, বুঝেছেন, সেটাই বলে দিচ্ছি দর্শক ভাইদের।
জি, মানে যেটা লিগেল আছে সেটাই। আচ্ছা, গাভী কিন্তু হাটে দেখাচ্ছি না ভাই, হাটে কিন্তু আমরা বহুত ভিডিও করছি ভাই।
না ডাইরেক্ট খামারে দাদু ভাই, খামারে কখন দেবো হাটের ভিডিও ছাড়ি শিবির পাইনি, ঠিক আছে।
জি জি জি,
আমার দর্শক ভাইরা ফোন ধরতে ধরতে মাথা নষ্ট, আবার ফোন না ধরলে কমেন্ট করে, আবার চ্যানেল নালা ফোন দেয়, বুঝেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আমি একলা মানুষ কি মানে মাথাতেও কথা বলতে বলতে ডাউট হয়ে যায়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভালো জিনিস হলে কিন্তু ভাই মানে দর্শকদের চাহিদা মানে শেষ হয় না আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরা যারা লিখেছে আমার থেকে গাবি তারা আমার সম্বন্ধে জানে।
1,35,000-এর বাচ্চা সহ দুধ থাকবে 12 লিটার।
12 লিটার, হ্যাঁ
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিও 3।
3 দেখায়।
সাইড করে 4 নাম্বারটা দেখাই। এই সাইডে 4 নাম্বার সিরিয়ালে মোটামুটি 4 নাম্বার আর 5 নাম্বার সবচেয়ে বড় বড় দুটো গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ দাদু ভাই, এটি এরিয়াতে আপনার বিলাকের ভিতর জার্সি।
এটা মূলত কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই? Black jersey.
হ্যাঁ আবার বাচ্চাও দেখেন বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা কেটে এত বাচ্চা।
ভাই দেখেন বাচ্চা কেটা তো ভাই হাই কোয়ালিটির একটা বকনার বাচ্চা।
হ্যাঁ আল্লাহর রহমতে উলান পালান সামনে পিছে এত স্কোয়ার, এ বলার মতন না।
জি,
টাঙ্কিটা দেখেন আমার।
তলা কি আসছে ভাই?
হ্যাঁ আমার খালি গল্প লেন না, বাস্তব যেটা দুধ হবে দর্শক ঘরে তুলে ধরে।
আসলে গাভী দর্শকরা চিনে গেছে, আপনি ফার্স্টে বলে দিয়েছেন সাইদ ভাই।
হ্যাঁ হ্যাঁ দাদু, আর এটা দেখেন দেখেন এই কি কি আলে কুষ্টার আস দাদু, আমার গল্প লেন।
চামচা কি পাতলা ভাই। জি জি জি
আর বাট গুলাকে দেখেন কোন চালা বাট, আমার মা বোনেরা কেন বাড়িতে কল কল করে দোয়াবি।
জি, দহন করতে পারবে, চারটা বাটি ক্লিয়ার হবে তো?
হ্যাঁ একদম কল কল করে বাড়াবি দাদু। এর কোন রকম একটা পাও হাত পাও আমার দর্শক ভাইরা তুললে এক টাকার দাম নেবো না।
আচ্ছা, দুধের গ্যারান্টি এটা থাকবে কত?
এখন ভাইরা দুই বেলা 1800 দাদু।
দুই বেলায় 18 লিটার।
হ্যাঁ আমার ভাইরা কিনা আমার মা বোন কিন্তু বাড়ির দোয়ায়, বুঝেছেন।
জি জি জি।
যদি পা হাত পা তোলে তাহলে কিন্তু দোয়াইতে পারবে না।
আচ্ছা, লিগেল 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে নাকি?
হ্যাঁ দাদু গ্যারান্টি সহকারে মানে কাক কয় আপনি দেখেন এই উলান পালানের দুধ কত বলবে, আমরা তো বলবো না দাদু, যেটা পাবে সেটাই।
জি। আচ্ছা, এই অবস্থায় সাইদ ভাই এই গাভীটার দামটা?
হ্যাঁ আর মেনা তো পাওয়া যায় না, মেনা তো পৃথিবীর সেরা জাত।
জি, মেনা কি দেখে বুঝবো আমরা?
এদের মেনা, এদের সিংহ এরকম মেনা না, এটা কিসের লড়বি, এ কি লড়ার জিনিস নাকি?
সিংহগুলো লড়ে, এগুলো কি লড়ছে ভাই? দেখি, যে অনেকে তো বলে মেনা সিংহ লড়ে কিন্তু।
ওডি ওডি ভুল, ওডি ভুল ধারণা, ওডি ভাঙা দাদু।
আচ্ছা, মেনাগুলো হয় থেকে বাঁকানো।
হ্যাঁ বাঁকানো।
আচ্ছা, জাতের গাভী।
আর এটি হচ্ছে একটা জাত। হ্যাঁ মাজাটা দেখেন কোন জায়গাটায়, আর এই ইয়াটা দেখেন কোন জায়গাটায়।
এই অবস্থায় সাইদ ভাই দাম চাচ্ছিলেন, দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ দর্শক ঘরে দেখাই যান। দাম চাচ্ছে 2,20,000 দাদু।
2,20,000।
হ্যাঁ হ্যাঁ কিছু কথা বলি সম্মান করে দর্শক ভাড়া নিতে পারবি। আপনি এদের যাবে গাড়িটা দেখান, আর দাঁতে আছে 4 দাঁত,
জি জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে। কিছু কম বেশি করে দর্শক ভাড়া নিতে পারবে, যারা নিবে তাদের লাভ হবে দাদু।
জি অবশ্যই।
এসব গাভি সবসময় দাদু ভাই আসে না চালায়, বুঝেছেন।
5 নাম্বারে গাভীটা দেখাই ভাই।
5 নম্বরটা দেখেন,
ভাই 5 নাম্বার তো একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি বলবো, এটাও জার্সি, 100 জার্সি, এটা
এটাও জার্সি গাভি দাদু, এটাও জার্সি, 100 জার্সি। ওর উলানের পাইপ গুলা দেখেন না কি হর্স পাইপের মতন দুধ কোন দিয়ে নামবে আপনার দেখান।
একদম মোটরের পাইপের মতো নাকি?
হ্যাঁ মোটরের পাইপের মতন। আর মাজাটা কত ভারী দেখান না।
আসলে বড় গাভীগুলো কিন্তু ভিডিওতে ভালো বোঝা যায় না।
না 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 অনেক বড় গাবি দাদু, এই জার্সি গাবি এরকম মিলে না। হঠাৎ করে পাইছে এক মেল ভিটার কিনে লিয়াইছি, ওটা এক ম্যাক সব লাগানি আছে।
জি। দেখি মাথাটা দেখাই, জার্সি গরু মাথা দেখলে বুঝতে পারবো আমরা।
এই মাথা, হ্যাঁ ওই তো মাথাটা দেখা দেন কত ঢেপুল। আর এই দেখেন বাচ্চা, বকনা বাচ্চা, এ ট্যাটো লাগানি আছে দাদু।
জি
এসব ট্যাটো কিন্তু খামারের ছাড়া হয় না, না না না, ভালো মেল ভিটার বুঝেছেন।
জি জি, খামারে ছাড়া হবে না। জি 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 দর্শক, সঙ্গে কি বাচ্চা ভাই?
তাছাড়া কিন্তু ট্যাটো কিন্তু সব সামনে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, মানে বললামই তো ভাই একটা গাভীর সঙ্গে একটা গাভী ফ্রি পাচ্ছে।
হ্যাঁ দাদু,
আচ্ছা এই অবস্থায় দুধ কেমন টানতেছেন এটা থেকে?
দুধ টানতেছে দুই বেলা দিয়ে এখনো 18-20টা আসতেছে দাদু।
18 থেকে 20 লিটার।
হ্যাঁ দাদু, গ্যারান্টি এতে আপনার হচ্ছে 20 লিটার 18 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কেমন এটাই?
আমরা সবসময় করলে আপনারা 2 লিটার কম ধরবে।
আচ্ছা আপনি 20টা কথা বলবেন না 18টা বলবেন ভাই?
18টা দাদু, 18 লিটার হ্যাঁ লিগেল 18টা ধরে নিতে পারবে।
18 লিটার। তাহলে লিগেল কি 18টা ধরে নিতে পারবে? চামচা কেমন পাতলা হবে ভাই?
এ দেখেন আমার কি করবো দেখেন, আমরা দেখি কিনে আনছি, আপনারা দেখে নিতে পারবেন।
একদম রসুন চোষার মতো পাতলা হবে।
আর মাজাটা দেখেন ওষার কত, সব গাভিগুলোর মাজাগুলো দেখাই দেন।
জি মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে, খামার উপযোগী হবে নাকি?
হ্যাঁ দাদু, এসব খামার উপযোগী গরু আমার দর্শক ভাইরা লেজায়া দুধ দহন করে দেখে নিতে পারবে।
আচ্ছা এই অবস্থায় দাম চাচ্ছেন কেমন এই গাভীর?
এই গাভিটার দামে রাখছে 2,40,000।
2,40,000।
হ্যাঁ দাদু, হালকা কিছুটা করে নিতে পারবে দর্শক ভাইরা, বুঝেছেন?
দাম দর কি করতে পারবে? জি
কথা বলার জায়গা নাই, যারা গাভী চিনে তারা দর্শক ভাইরা বেশি কথা বলবে না, আল্লাহর রহমত বুঝতে পারবে এটা।
জি জি অবশ্যই, তারা এক নজর দেখলে পরে বুঝতে পারবে। গাভী এ পর্যায়ে 5টা দেখায় আসছি, লট আকারে যদি জোড়ায় জোড়ায় এবং নেয় সুযোগ সুবিধা সাইদ ভাই
হ্যাঁ দাদু ভাই, আপনি দাদু ভাই মনে করেন যে মানে টানি টুনি দেখাচ্ছি তো, আমার দর্শক ভাইরা আইসি দেখি শুনি জাতমান বাছাই করে মা বোনেরা আইসি দেখি নিতে পারবে।
নিতে পারবে। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে সাইদ ভাই?
যোগাযোগ মোবাইলের মাধ্যমে করবে, মোবাইলের নাম্বারটা 016 17 15 21 68।
হ্যাঁ,
যে কোনো দর্শক ভাই আসতে সরজমিনে আসি একদিন দুদিন থাকি, আবার একদিন দুদিন থেকে যেতে পারে।
আপনার স্থায়ী ঠিকানাটা না দিয়ে দিবেন।
আমার স্থানীয় ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা। আমার মা বোনেরাও একদিন দুদিন থাকি জানেন নিরাপত্তায় গোল যেতে পারবে, কোনো টেনশন নাই।
আচ্ছা তারপরে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভালো করে লোকেশন নিয়ে খামারে আসতে পারবে।
হ্যাঁ দাদু, হ্যাঁ আসতে পারবে।
আচ্ছা আজকে কি এই পর্যন্তই থাকবে?
হ্যাঁ এই পর্যন্তই থাকবে দাদু।
অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই, সময় দিয়েছেন, বেশ কিছু গাভী দেখিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।